বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা ষোলো আসনের অভিভাবক, আগামী দিনের ধানের শীষ কান্ডারি জননেতা জনাব আমিনুল হক, জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকের এই রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা বিএনপির যুগ্ম রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক খায়রুল আলম নয়ন, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা যুব দলের সংগ্রামী আহ্বায়ক হাজী নুর সালাম, আমাদের স্বেচ্ছাসেবক দল রূপনগর রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের যিনি কি আজীবন আহ্বায়ক আমাদের কাউসার ভাই, আমাদের এখানে আছেন যুগ্ম আহ্বায়ক শামীম স্বেচ্ছাসেবক দলের, আমাদের সাবেক আমাদের ছয় নম্বর আঞ্চলিক ওয়ার্ডের সভাপতি কামাল ভাই, আমাদের সাধারণ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মারুফ সহ এখানে সাবেক আমাদের বিএনপি নেতা কুদ্দুস ভাই রয়েছে, আমাদের হ্যাঁ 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 আমাদের এলাকার মুরব্বী আমাদের সিদ্দিক ভাই রয়েছেন এবং আজকের হ্যাঁ ও হ্যাঁ খসরু ভাই রয়েছেন আমাদের, এবং আজকের এই সার্বিক যারা এটাকে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের হারুন এবং আমাদের ছাত্র দলের মেহেদি সহ আমাদের কৃষক দলের রূপনগর থানার আহ্বায়ক যারা ওয়াদুদ মাস্টার এবং সদস্য সচিব সুমন সহ এখানে আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা লিটন আছে, এখানে অনেকেই রয়েছেন আরো, সকলের নাম বলতে গেলে অনেক সময়, কারণ অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন। এটা আমাদের নামাজের আগে আসার কথা ছিল, বাট আমার আরেকটি প্রোগ্রামের কারণে আমি আসতে পারিনি। আমি বক্তব্য দিব না, আমি শুধু বলতে চাই যে আমরা আপনাদেরকে নিয়েই আমাদের এই সুন্দর বাংলাদেশটি নতুনভাবে গড়তে চাই। গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন ছিল, এদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। বাট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত সতেরো বছর এই স্বৈরাচারের এত বাধা বিপত্তি, এত নির্যাতন নিপীড়ন সহ্য করেও আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু আমাদের এই স্বৈরাচারের পতনের যে আন্দোলন ছিল, যখনই কোনো দুর্যোগ মুহূর্ত আপনাদের সামনে উপস্থিত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থেকে, সাধারণ মানুষের পাশে থেকে কাজ করেছে। সেই লক্ষ্য নিয়ে পাঁচই আগস্ট যখন বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই পাঁচই আগস্টের পর থেকে আমরা আপনাদের পাশে থেকে আপনাদের সাথে বসে আলোচনা করে কথা বলে কিভাবে আমরা এই বাংলাদেশটিকে নতুনভাবে গড়তে পারি, কিভাবে আপনাদেরকে সাথে নিয়ে কিভাবে আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারি, একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থেকে সবসময় কাজ করে যাচ্ছে। এবং বিএনপি বিশ্বাস করে যে আপনারা হচ্ছেন বাংলাদেশের সকল ক্ষমতার উৎস, এদেশের জনগণ হচ্ছে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস এবং সকল বাংলাদেশি নাগরিক হচ্ছে এই বাংলাদেশের মালিকানার অধিকারী। সেই চিন্তা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনবান্ধব যে কার্যক্রমগুলো রয়েছে, আপনাদের জন্য যে কার্যক্রমগুলো রয়েছে, আপনাদের যে চাহিদা, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য দীর্ঘ সতেরো বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের কল্যাণের জন্য আমরা গত সতেরো বছর ধরে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কারণ গত সতেরো বছর আপনারা দেখেছেন আওয়ামী লীগের স্বৈরাচারী ফ্যাসিস্টরা তারা বাংলাদেশের উন্নয়নের নামে শুধু তারা নিজেদের পকেটের উন্নয়ন করেছে, আপনাদের কোনো উন্নয়ন হয় নাই। আজকে আজকে বাজারে যান, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যেখানে তিন বেলা স্বাভাবিকভাবে একজন নাগরিক হিসেবে আপনার অধিকার, সেই তিন বেলা আপনারা ঠিক মতো খেতে পারছেন না, কারণ দ্রব্যমূল্য এতটাই বেড়ে গেছে যেটা আপনাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এই ক্রয় ক্ষমতার বাইরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যে গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার সিন্ডিকেট করে এই দ্রব্যমূল্য বৃদ্ধি করে রেখেছে। এখনো সেই সিন্ডিকেটের হাতেই কিন্তু নিয়ন্ত্রণ এই দ্রব্যমূল্য। এই সিন্ডিকেট যদি না ভাঙা যায়, বাংলাদেশ স্বৈরাচার হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত আমরা হতে পারিনি। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য জীবন দিয়েছে, কিন্তু পরিপূর্ণ গণতন্ত্র এখনো প্রতিষ্ঠিত হয়নি। আমরা যদি সেই সিন্ডিকেট, সেই স্বৈরাচার বাংলাদেশে যদি গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদের একটি অবাধ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই একমাত্র বাংলাদেশের আনাচে কানাচে যারা স্বৈরাচার এখনো বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে অপসারণ করে তাদের বিচার করা হবে। এবং বাংলাদেশের গণতন্ত্র তার প্রান্তে আমরা, কিন্তু গণতন্ত্র এখন পর্যন্ত পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই সেই গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হতে হবে। এবং আপনাদের আজকে যে সিন্ডিকেটগুলো, শুধু দ্রব্যমূল্য না, বিভিন্ন জায়গায় সেই আওয়ামী স্বৈরাচারের দোসররা এখনো সিন্ডিকেট করে বাংলাদেশের মানুষের উপরে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করছে। এই জন্য একটি নির্বাচিত সরকার দরকার, কারণ নির্বাচিত সরকার পারবে সকল সিন্ডিকেট মুক্ত করতে, সকল স্বৈরাচার মুক্ত করতে এবং পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে। তাহলেই আপনাদের যে দ্রব্যমূল্য, আপনাদের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, সেই চাহিদাগুলো পরিপূর্ণভাবে প্রদান করা যাবে, পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করা যাবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আপনাদেরই সাথের ভাই, আপনাদেরই কারো আমরা বন্ধু, আপনাদেরই কারো আমরা সন্তান। তা আমরা চাই আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের যে নির্দেশনা রয়েছে যে আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না, একটি সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি করব এবং সেই রাজনৈতিক পরিবেশ তৈরি করার নেতৃত্ব দিবেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাই আসুন আমরা সকলে বাংলাদেশের ভিতরে থেকে যারা ষড়যন্ত্র করছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশের মানুষের উপরে যে স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে সকল ষড়যন্ত্র ইনশাল্লাহ আমরা প্রতিরোধ করতে পারবো। ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দিব। বাংলাদেশের ক্ষতি আর কোন স্বৈরাচার করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদেরকে ঢাকা মহানগর উত্তর সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে আমাদের বিএনপির সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়েছেন যে আমরা তো বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে আমরা ইফতার মাহফিল করি, সেখানে শুধু আমাদের নেতাকর্মীরাই আসে, কিন্তু আপনাদের মতো যারা সাধারণ মানুষ তারা কিন্তু সেখানে উপস্থিত হন না। এই জন্য তিনি চিন্তা করেছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে এবারের পুরা রমজান মাসব্যাপী ইফতার হবে সাধারণ মানুষের জন্য।
আপনাদের যারা সাধারণ মানুষ, এই যে বিভিন্ন জায়গায় আমাদের আমার পল্লব এবং রূপনগরে অনেক জায়গায় প্রায় পঁচিশ তিরিশটার উপরে স্পট রয়েছে, যেখানে পাঁচটার পর থেকে আমরা সাধারণ মানুষের জন্য আমরা ইফতার বিতরণ করি বা সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে আমরা দোয়া ও ইফতার আয়োজন করি। তা আপনারা সকলেই সেই আপনাদের সকলেরই সেখানে আমন্ত্রণে যে আজকে এই যে এখানে একটা স্পট রয়েছে, আপনারা সেখান থেকে ইফতার গ্রহণ করবেন, ইফতার খাবেন ইনশাল্লাহ। আমরা সাধারণ মানুষের জন্যই আমাদের সকল কার্যক্রম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আর ওদিকে যান, ওদিকে আগান।
এই স্লিপটা নিয়ে আনি আগে। আরে একটা রাস্তা করে দেন না, যাওয়ার একটা রাস্তা করে দেন, রাস্তা করে দেন,
এই আপনারা ওইদিক দিয়ে আসেন কেন? এদিকে বেরোন, বের হন, কোনো ডিসিপ্লিন নাই।
অটো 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 অটোকে নিব, এই অটোকে নিব করি।
এ ওনারটা একজনে দিয়ে দেখ।
ভাই আমাদের সাবেক নিচের বিএনপি সভাপতি। এই জায়গাটা ক্লিয়ার করেন, এই জায়গাটা ক্লিয়ার করুন। এই ল্যাংড়াটা এদিকে নাও, এই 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 এদিকে আনো, এই এদিকে নিয়ে আসো, এই এদিকে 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 এদিকে। ল্যাংড়াটা ওরাই দিব, ওরাই দিব, এই দিব, ওরাই দিব, ওরা দিব, ওরা বাইর করছে, ওরা দিব। ওদের তো তো এই ফরিদ, এই ফরিদ, এই ফরিদ, এই হাত সরান। দে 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 দে। নিব কেমনে?
কারো ওনার কাছে রাখেন, কেউ নিবে, ওনাকে হেল্প করবে কেউ ভাই। আস্তে আস্তে আস্তে
এটা ভালো করে উঠান। রাস্তা ক্লিয়ার রাখো, রাস্তা ক্লিয়ার রাখো। আরে গাড়িটা বাইর করে রাস্তা দে।
পাইনি আমি।
কালকে রাত্রে গোসল বাইর বাসায় বিয়ে করছি, এই কথাটা ঘুরে দিতে মানে।